নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের পুজো কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজ আমরা সবাই মিলে গিয়েছিলাম দুর্গা পুজো দেখতে। তো দিনটা ছিল দশমীর রাত। আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে ঠিক আটটা সাড়ে আটটা এইরকম নাগাদ এবং আমরা পৌঁছে গিয়েছিলাম প্রথমেই মেছোগ্রামে। প্রায় প্রতি বছর আমরা চেষ্টা করি মেছোগ্রাম মেছেদা পর্যন্ত যাওয়ার। মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্রের তরফ থেকে যে থিমটা তুলে ধরা হয়েছিল না, সত্যিই খুব সুন্দর। প্রত্যেকটা নিখুঁত কারুকার্য করা, দেখো এত সুন্দর লাগছে। গত বছরও গিয়েছিলাম, তখনও খুব সুন্দর একটা থিম করা হয়েছিল। মানে এখানে এই সুন্দর কারুকার্য দেখার জন্য আর সুন্দর প্রতিমা দেখার জন্য প্রতি বছর অসংখ্য মানুষের ভিড় জমে। আপনারা যদি এখনও পর্যন্ত মেছোগ্রাম, মেছেদা এই সমস্ত লাইনের প্যান্ডেলগুলো না দেখে থাকেন তাহলে পরের বছর অবশ্যই আসবেন। সত্যিই খুব সুন্দর প্রতিমা আর খুব সুন্দর থিম হয়। চলুন দেখে নেওয়া যাক মণ্ডপের ভেতরের শৌখিন হাতের কারুকার্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক মেছোগ্রামের আরও একটি সুন্দর প্যান্ডেল এবং সেই প্যান্ডেলের সুন্দর প্রতিমা। দেখুন কত সুন্দরভাবে মণ্ডপের ভেতরের কারুকার্যটাকে ফুটিয়ে তোলা হয়েছে এবং প্রতিমাটিও এখানের খুবই সুন্দর হয়েছে।
চলুন এবার তাহলে যাওয়া যাক সিদ্ধা বাজারের দিকে। এখানেও প্রতি বছরের ন্যায় প্যান্ডেল, প্রতিমা দুটোই খুব সুন্দর হয়। এইখানের প্রতিমাটিও কোনো অংশে কম নয় এবং ভেতরের কারুকার্য অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা অনেকেই কাজের জন্য বাইরে থাকেন, বিদেশে থাকেন, আপনারা হয়তো দুর্গাপুজোটিকে ভালোভাবে উপভোগ করতে পারেন না প্রতি বছর, কিন্তু সত্যি বলতে এই দেশের দুর্গাপুজো যেন একটা আলাদাই মনোরম পরিবেশের সৃষ্টি করে। ঠিক আমরা যেমন এই পুজোর সময়গুলোতে নিজেদেরকে নতুন সাজে সাজিয়ে তুলি, ঠিক তেমনই পরিবেশটাও যেন এই পুজোর সময়গুলোতে নতুন একটা রূপ নেয়, নতুন সাজে সেজে ওঠে। এইবারে দেখা যাক দেউলিয়ার প্যান্ডেল এবং ঠাকুর কেমন হয়েছে। সত্যি বলছি, প্রতিমাটি আমার অসম্ভব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলুন তাহলে দেখা যাক এইবারে মেছেদার প্যান্ডেল এবং প্রতিমা কেমন হয়েছে সেটি। প্যান্ডেল এবং প্রতিমা দুটি খুব সুন্দর হয়েছে। আপনাদের কোনটা বেশি ভালো লাগলো, মেছোগ্রামের না মেছেদার, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।
এটি হলো মেছেদার আর একটি প্যান্ডেল, খুবই সুন্দর হয়। গত বছর এখানে গিয়েছিলাম, কিন্তু এই বছর ভাবলাম আর ওখানকে যাব না, কারণ ওখানে অনেকটা জঞ্জাটের সৃষ্টি হয়েছিল, অনেক জ্যাম হয়ে গিয়েছিল। তাই বাবা বলল যে থাক, ওখানে আর এবারে গিয়ে লাভ নেই। আর এইদিকে যে প্যান্ডেলটি দেখছেন এটিও খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানেও আর গেলাম না। এইবার বাড়ি ফেরার পথে রওনা হব এবং ফেরার পথে যেই যেই প্যান্ডেলগুলি পড়বে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব।
তো এইবার আপনাদের সাথে যে প্যান্ডেলটি শেয়ার করতে চলেছি সেটি হলো কেশাপাটের একটি প্যান্ডেল। এখানে থিম হয়েছে চক্ষু হাসপাতাল। তো আমার কোনো অংশে মনে হলো যে গত বছরের তুলনায় এই বছর প্যান্ডেলের থিমটা কোনো অংশে একটু কমে গেছে। ওটা কোনো ব্যাপার না, পরের বছর নিশ্চয়ই ভালো হবে। তো এই হলো প্রতিমা, মানে অসম্ভব সুন্দর হয়েছে কেশাপাটের প্রতিমা। আর ভেতরের কারুকার্যটা একবার দেখুন কতটা সুন্দর লাগছে। অনেকটা রাত হয়ে গিয়েছিল, সেই সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তাই একটু খিদে পেয়ে গিয়েছিল, তাই একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম। এখন যে প্যান্ডেলটি শেয়ার করছি সেটি হলো পাঁচবেড়িয়ার প্যান্ডেল। তো এই প্যান্ডেলের থিম প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দর হয়েছে এবং প্রতিমাও খুব সুন্দর হয়েছে। চলুন দেখে নেওয়া যাক।
চলুন এবার দেখে নেওয়া যাক চককিশোরের প্যান্ডেল এবং প্রতিমা কেমন হয়েছে। প্রতি বছর এই চককিশোরের প্রতিমা অসম্ভব সুন্দর হয় এবং এবছরও কোনো অংশে কম নয়। চলুন এবার দেখে নেওয়া যাক সোনাখালীর প্যান্ডেল এবং প্রতিমা কেমন হয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক পায়রাসির প্যান্ডেল এবং প্রতিমা কেমন হয়েছে। এরপরেই আছে আমাদের গ্রাম চাইপাট এবং আমি চাইপাটের ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি, তাই আপনারা একটু চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আজ এই পর্যন্তই। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোন প্রতিমাটি সবথেকে ভালো লাগলো কমেন্ট করবেন।